ভবিষ্যতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ডাক্তার শফিকুর রহমান। হঠাৎ সুনির্দিষ্টভাবে এইভাবে ইঙ্গিত দিচ্ছে জামাত ইসলামীর কোন কোন নেতা, এবং তার চাইতে গুরুত্বপূর্ণ মনে করি যে জনগণ মনে করছে, জনগণ বিশ্বাস করছে, জনগণের মধ্যে একটা স্বপ্ন যে ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন ভবিষ্যতে, যেটা একসময় কেউ কল্পনা করতে পারতো না যে জামাতের আমির প্রধানমন্ত্রী হবেন। খালেদা হাসিনা তো জীবিত ছিল, এখন না তারা অপ্রাসঙ্গিক, আর খালেদা জিয়া অসুস্থতার কারণে অপ্রাসঙ্গিক, এই কারণে তারা প্রধানমন্ত্রী হবেন এই স্বপ্ন কেউ দেখে না। কিন্তু যুগ যুগ ধরে এটাই ছিল যে খালেদা হাসিনা বিএনপি আওয়ামী লীগ থাকতে, বিশেষ করে 1990 সালের পর থেকে জামাতের আমির প্রধানমন্ত্রী হবেন এটা কোনো সচেতন মানুষ কল্পনা করেনি। সর্বোচ্চ জোটের হিসাব নিকাশে মন্ত্রী হতে পারেন, যেটা হয়েছিল। কিন্তু এখন সত্যিকার অর্থেই সাধারণ জনগণ, রিক্সাওয়ালা, শ্রমিক, চায়ের দোকান, কৃষক, অনেকে স্বপ্ন দেখছে, অনেকে বলছে ডাক্তার শফিকুর রহমান মনে হয় প্রধানমন্ত্রী হবেন, তিনি যদি প্রধানমন্ত্রী হন তাহলে কি এই আলোচনা করছে। এর মানে তিনি প্রধানমন্ত্রী হতে পারেন এটা অনেকে মনে করছে, অনেকে প্রত্যাশা করছে যে না, তারই হওয়া দরকার। এখন সবচাইতে প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে তিনি, তিনি যোগ্য। এই আলোচনাটা একেবারে হালকা মনে হতে পারে, বাট আমি হালকা বলছি না এই কারণে, জামাতের নেতারা বলছেন কেউ কেউ যে ডাক্তার শফিকুর রহমান হবেন পরবর্তী প্রধানমন্ত্রী। আমি এই কারণে এত গুরুত্বপূর্ণ মনে করছি না। আমি গুরুত্বপূর্ণ মনে করছি এদেশের কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যান চালক এরকম অনেকে মনে করছেন ডাক্তার শফিকুর রহমান আমির জামাত বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হতে পারে। এই কারণে এটাকে আমি ইম্পর্টেন্ট মনে করছি, কারণ জনগণ যদি মনে করে এর চাইতে বড় কিছু মনে করার নেই। জামাত নেতার ভোট তো একটা, তার মনে করাটা ইম্পর্টেন্ট নয়, তবে তার চিন্তা ভাবনা এটা ইম্পর্টেন্ট। এ বিষয়ে কোনো আলোচনা আমরা দেখিনি, ফর্মাল কোনো আলোচনা। একটা খবর আমাকে একজনে পাঠিয়েছেন, বীর চট্টলার সিংহপুরুষ, জামাত ইসলামীর ইতিহাস অন্যতম জনপ্রিয় নেতা, ব্যতিক্রমী জামাত নেতা, সত্যিকার অর্থে জননেতা। জামাতের নির্বাহী পরিষদের অনেক সদস্যের জননেতা না, সাংগঠনিক নেতা, কিন্তু অল্প কয়েকজন যে জননেতা আছেন তার মধ্যে একজন হচ্ছেন শাহজাহান চৌধুরী, সাবেক এমপি। এই শাহজাহান চৌধুরী তার একটা বক্তব্য যে ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন, তিনি সরকার গঠন করবেন। এবং কেউ কেউ এর সাথে অ্যাড করে দিচ্ছেন, তিনি এই জুলাই আগস্ট বিপ্লবের 2 মাস আগে বলেছিলেন যে 2 মাসের মধ্যে সরকার পতন হতে পারে, 2 মাসের মধ্যে হয়েছে, অতএব ডাক্তার শফিকুর রহমান পরবর্তী প্রধানমন্ত্রী হতে পারে, তিনি আশা প্রকাশ করছেন, হতে পারে। তাই আমি এইভাবে বিষয়টা দেখছি না, কারণ শাহজাহান চৌধুরী জননেতা, কিন্তু তিনি এমন কোনো রাজনৈতিক বিশ্লেষক নন যে তার 2 মাসের প্রেডিকশন নিয়ে কোনো আলোচনা হয়েছে বা এটার উপর কেউ আস্থা রেখেছে। এটা কোইন্সিডেন্টলি মিলে যেতে পারে। আর তিনি বাংলাদেশের রাজনীতির কোনো ঘনিষ্ঠ পর্যবেক্ষক নন, তিনি নেতা, তিনি জামাত ইসলামের চট্টগ্রামের নেতা, রাজনীতি বিশ্লেষক বা গ্লোবাল পলিটিক্যাল কোনো অ্যানালিস্ট নন। অতএব এই বক্তব্য আমি তার ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ কিছু মনে করছি না, এটাকে সিম্পল মনে করছি।
অথবা কথার কথা বলেছেন, হয়ে গিয়েছে, এটা হতে পারে। কিন্তু ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হতে পারেন, এটাকে আমি গুরুত্ব দিতে চাই। শাহজাহান চৌধুরী জননেতা, জনগণের সাথে মিশেন, জনগণের পারসেপশন, জনগণ কি চায় এটা তিনি শুনেন, অতএব এটা হতে পারে। আপনি দেখেন এই মুহূর্তে আমি নিশ্চিত দল হিসাবে জামাত ইসলামের অবস্থান বিএনপির চাইতে উপরে উঠেছে, কথা আমি এখনো বলবো না। কিন্তু আপনি দুইভাবে যদি বিষয়টা যাচাই করেন যে আপনি কাকে প্রধানমন্ত্রী হিসাবে চান, দল হিসাবে না, শুধু এই প্রশ্নে যদি গণভোট নেন, আমি বিশ্বাস করি যে ডাক্তার শফিকুর রহমান ফার্স্ট হবেন। জামাতের ভোটের চাইতে ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে চান এই সংখ্যাটা বেশি, কারণ ডাক্তার শফিকুর রহমান ব্যক্তিকে, এটা আল্লাহর রহমত বা এটা সংগঠনেরই ক্রেডিট, যে অবস্থানে নিয়ে যেতে পেরেছেন তার প্রতি ব্যক্তি ডাক্তার শফিকুর রহমান, অনেকে বলে ভাই যদি একটু তাকে দেখতে পারতাম, একটু ছবি তুলতে পারতাম, মানে এরকম একটা। আর তারেক দেখেন, তিনি কিছু বললে কোথাও গেলে একটা আলাদা হাইপ। তারেক রহমান দেশে নেই, এই কারণে তার এই সম্ভাবনাটা নেই। বিএনপি নেতা হিসেবে তারেক রহমান অল ইন অল, কিন্তু এই মুহূর্তে জনগণ চায় এমন সবচেয়ে বড় নেতা ডাক্তার শফিকুর রহমান। ডক্টর ইউনূসের সাথে বৈঠক হয়, সেই বৈঠকেরও মূল কেন্দ্রবিন্দুতে থাকেন ডাক্তার শফিকুর রহমান। মানুষ চায় ডাক্তার শফিকুর রহমানকে, তাকিয়ে থাকে ডাক্তার শফিকুর রহমানের দিকে। ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য রাজনীতি এখন সবচেয়ে ডমিন্যান্ট। এটা একটা দিক যে মানুষ ডাক্তার শফিকুর রহমান এই আকর্ষণ হয়তো বা নির্বাচন পর্যন্ত নাও থাকতে পারে, কিন্তু এই মুহূর্তে আছে, হতে পারেন, বলা যায় না, আল্লাহ চাইলে হতে পারেন, অঘটন ঘটতে পারে, অঘটনও বলবো না, এটা জামাত ডিজার্ভ করে। তারপর আরেকটা দিক দেখেন, সাপোজ আপনি সিদ্ধান্ত নিলেন জাতীয় সরকার গঠন করা হবে, প্রধানমন্ত্রী হবে, কে হবে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে? এটা সাপোজ, এটা হবে এরকম বলছি না, কি হবে এই আলোচনা বা এই সিদ্ধান্ত নিতে গেলে রাজনৈতিক দলগুলোর যদি ভোট নেন, তার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল এখন কারা? শিক্ষার্থীরা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি। এখন তাদের পক্ষ থেকে প্রধানমন্ত্রী দেওয়া হবে না, মোটামুটি ভালো একজন লোক কাকে প্রধানমন্ত্রী? এখানেও আমি বিশ্বাস করি যে অনেকেই বলবে যে ডাক্তার শফিকুর রহমান হতে পারে। ধর্মভিত্তিক দলগুলো তারা অনেকে তাকে মানতে পারে, হুজুরদের পক্ষ থেকে প্রতিনিধি, ধর্মীয় প্রতিনিধি, আপনি যেদিক থেকে মতামত দেন ডাক্তার শফিকুর রহমানের চাইতে যোগ্য, পারফেক্ট বা হওয়ার যোগ্য কাউকে দেখাতে পারবেন না। এর মানে ডাক্তার শফিকুর রহমান অনেক উচ্চতা পৌঁছে গেছেন, অনেক দূর এগিয়ে গেছেন। মানুষ এখন চিন্তা করছে যে পরবর্তী প্রধানমন্ত্রী হবেন, হতে পারে। আমি তো প্রশ্নবোধক চিহ্ন দিয়ে বললাম, আমি বলছি না যে হবে, হতে পারে। এই সম্ভাবনাটা কার্যকরভাবে তৈরি হয়েছে, যেটা অতীতে এত সম্ভাবনা কখনোই উদ্রেক হয়নি ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হতে পারে। এই প্রথম এই সম্ভাবনাটা আমরা দেখলাম। দোয়া করছি আল্লাহ ডাক্তার শফিকুর রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কবুল করুক। 2 বছর পর হোক, 5 বছর পর হোক, আর 10 বছর পর হোক, তার মতো একজন নেতা আমাদের আসলেই দরকার প্রধানমন্ত্রী হিসেবে।